আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করতে ইসিতে তিন বাহিনী প্রধান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করেছে প্রধান নির্বাচন commission A M M Nasir Uddin. রোববার একুশে ডিসেম্বর রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সভায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান খান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan উপস্থিত ছিলেন। এরপর জানাবো, যুবলীগ নেতাকে ছাড়াতে ব্যর্থ হয়ে সাংবাদিকের ওপর হামলা করল বিএনপি নেতারা। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানায় দায়িত্ব পালনকালে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, আটক হওয়া যুবলীগের এক নেতাকে ছাড়াতে ব্যর্থ হয়ে ক্ষোভের বশে সাংবাদিকদের উপর চড়াও হয় স্থানীয় এক বিএনপি নেতা এবং তার সহযোগীরা। এই ঘটনায় দুই সাংবাদিক আহত হয়েছে। এদিকে রাজধানীতে বাসা থেকে দুই ভাই বোনের মরদেহ উদ্ধার। রাজধানীর হাতিরঝিল থানাধীন ওয়ারলেস মোড় এলাকায় একটি বাসার গ্যারেজে রাখা একটি ফ্রিজিং অ্যাম্বুলেন্স থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ আটটার দিকে ওয়ারলেস মোড় এলাকার একানব্বই নম্বর এস এইচ এস টাওয়ারের নিচে গ্যারেজে রাখা একটি ফ্রিজিং অ্যাম্বুলেন্স থেকে শিশু দুটির মরদেহ উদ্ধার করা হয়। জানাবো, কারামুক্ত হয়ে ফের অপরাধে শীর্ষ সন্ত্রাসীরা, নির্বাচন ঘিরে ঘোলাটে পরিস্থিতির শঙ্কা। পাঁচই আগস্টের পর বিভিন্ন কারাগার থেকে জামিনে মুক্ত হয়েছে অন্তত বারো জন শীর্ষ সন্ত্রাসী। নিয়ম মেনে মুক্তি পেলেও আধিপত্য বিস্তার ও রাজনৈতিক স্বার্থ প্রতিষ্ঠায় তাদের অনেকেরই সক্রিয় হতে দেখা যাচ্ছে। গোয়েন্দা এবং নিরাপত্তা বিশ্লেষকদের তথ্য বলছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এসব চিহ্নিত সন্ত্রাসীদের ছত্রছায়ায় বড় ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, সবাই নজরদারির মধ্যেই রয়েছে। এবং সর্বশেষ জানাবো, সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ, বিজিবির হাতে বিএসএফ এর সদস্য গ্রেপ্তার। লালমনিরহাট পাটগ্রাম উপজেলার সীমান্ত শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে Bangladesh border guard of Bangladesh বিজিবির সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করতে ইসিতে তিন বাহিনী প্রধান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান নির্বাচন commission A M M Nasir Uddin. রোববার একুশে ডিসেম্বর বেলা বারোটায় রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সভায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan উপস্থিত ছিলেন। অন্যদিকে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে চার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ, তাহমিদা আহমেদ, মোহাম্মদ আনারুল ইসলাম সরকার, আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ উপস্থিত রয়েছেন বৈঠকে। ভোটের তফসিল ঘোষণার পর তিন বাহিনী প্রধানের সঙ্গে নির্বাচন কমিশনের এটাই প্রথম সাক্ষাৎ। তারা নির্বাচন ভবনে পৌঁছালে ইসি সচিব আলাদাভাবে তাদেরকে অভ্যর্থনা জানায়। আগামী বছর বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হবে। বৈঠকের পর দুপুর আড়াইটায় নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনী প্রধান এবং তাদের উপযুক্ত প্রতিনিধি, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশের মহাপরিদর্শক আইজিপি, এনএসআই, ডিজিএফআই এবং কোস্টগার্ড, বিজিবি, র্যাব, আনসার ও ভিডিপির মহাপরিচালক এবং ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার উপস্থিত থাকবেন ওই বৈঠকে। নির্বাচন পূর্ব আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী কার্যক্রম দমনে যৌথ বাহিনীর কার্যক্রম এবং আচরণ বিধিমালা অনুযায়ী নির্বাচনী পরিবেশ বজায় রাখা সহ বেশ কিছু বিষয় রয়েছে আলোচ্য সূচিতে। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক জানিয়েছেন, সভা শেষে নির্বাচন ভবনের বেসমেন্টে ব্রিফ করেন।
যুবলীগ নেতাকে ছাড়াতে ব্যর্থ হয়ে সাংবাদিকের উপর হামলা করল বিএনপি নেতা। শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানায় দায়িত্ব পালনকালে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, আটক হওয়া যুবলীগের এক নেতাকে ছাড়াতে ব্যর্থ হয়ে ক্ষোভের বশে সাংবাদিকের উপর চড়াও হন স্থানীয় বিএনপি নেতা এবং তার সহযোগীরা। এই ঘটনায় দুই সাংবাদিক গুরুতর আহত হয়েছে। আজ রাতে সখীপুর থানার চত্বরে এই হামলার ঘটনা ঘটে। আহত সাংবাদিকরা হলেন দৈনিক নয়াদিগন্তের মাল্টিমিডিয়া রিপোর্টার রাসেল শিকদার এবং এশিয়ান টেলিভিশন স্থানীয় প্রতিনিধি রুহুল আমিন জুয়েল। তাদের ঘটনার পর তাদের উদ্ধার করে ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগী সাংবাদিক এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে শনিবার সন্ধ্যায় ভেদরগঞ্জ উপজেলার উত্তর তারাবুনিয়া ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার হোসেনকে আটক করে পুলিশ। তাকে ছাড়িয়ে নিতে সখীপুর থানা বিএনপির নেতাকর্মীরা তখন পুলিশের উপর হামলা করে এবং এক পর্যায়ে পুলিশের সদস্যরা সেটি প্রতিহত করলে তারা সাংবাদিকদের উপর এক এক করে হামলা চালায়। উল্লেখ্য, সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। অপারেশন ডেভিল হান্টের ফেজ টু পরিচালিত হয় সারা দেশ থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদেরকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ কারণে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করতে গিয়ে দেশের মধ্যে নানা রকম সমস্যা সৃষ্টি করছে বিএনপির নেতাকর্মীরা। তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে পয়সা খেয়ে তারপর এদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য নানাভাবে অপচেষ্টা চালাচ্ছে এবং এরই ধারাবাহিকতায় এই সাংবাদিকরা এখন বিএনপি নেতাদের হামলার শিকার হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার যে গণ অভ্যুত্থানের পর আবার তারা স্বৈরাচারদের পুনর্বাসনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। রাজধানীতে বাসা থেকে ভাই বোনের মরদেহ উদ্ধার। রাজধানীর হাতিরঝিল থানাধীন ওয়ালেসমোর এলাকায় একটি বাসার গ্যারেজে রাখা একটি ফ্রিজিং অ্যাম্বুলেন্স থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ রাত সাড়ে আটটার দিকে ওয়ারলেস মোড় এলাকায় একানব্বই নম্বর এস এইচ এস টাওয়ারের নিচে গ্যারেজে রাখা একটি ফ্রিজিং অ্যাম্বুলেন্স থেকে দুটি শিশুর মরদেহ উদ্ধার করে হাতিরঝিল থানা পুলিশ। পরে রোববার একুশে ডিসেম্বর ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহতরা হলেন আফ্রিদা চৌধুরী দশ এবং তার এক বছর বয়সী ভাই ইলহাম চৌধুরী। প্রাথমিকভাবে খাবারের বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়ে থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। হাতিরঝিল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ সুমন মিয়া জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই শিশু দুটির মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে। তাদের শরীরের কোনো আঘাতের চিহ্ন এখনও পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, নিহত শিশুর বাবা মোসলেউদ্দিন চৌধুরী একটি গার্মেন্টস কারখানার জিএম এবং মা সাইদা জাকাওয়াত আরা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি কুমিল্লার কোতোয়ালি থানার মুঘলটুলি এলাকায়। বর্তমানে তারা ওয়ালেস মোড়ের ওই বাসায় বসবাস করেন। প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় পরিবারের সবাই একসঙ্গে খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে। শনিবার সকালে বড় মেয়ে আফ্রিদা অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় রাসমনো হাসপাতালে নেওয়া হয়। সেখানে সকাল সাতটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে মরদেহ বাসায় আনার পর ছোট ভাই ইলহামও বমি করতে শুরু করে এবং গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তাকে মগবাজার কমিউনিটি হাসপাতালে নেওয়া হলে শনিবার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার পর পুরো রাজধানীতে এখন আতঙ্ক বিরাজ করছে। কারামুক্ত হয়ে ফের অপরাধে শীর্ষ সন্ত্রাসীরা, নির্বাচন ঘিরে ঘোলাটে পরিস্থিতির সংখ্যা। পাঁচই আগস্টের পর বিভিন্ন কারাগার থেকে জামিনে মুক্ত হয়েছে অন্তত বারো জন শীর্ষ সন্ত্রাসী। নিয়ম মেনে মুক্তি পেলেও আধিপত্য বিস্তার এবং রাজনৈতিক স্বার্থ প্রতিষ্ঠায় তাদের অনেকেই সক্রিয় হতে দেখা যাচ্ছে। গোয়েন্দা এবং নিরাপত্তা বিশ্লেষকদের তথ্য বলছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এসব চিহ্নিত সন্ত্রাসীদের ছত্রছায়ায় বড় ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর দাবি সবাই নজরদারিতে রয়েছে। নির্বাচনে তফসিল ঘোষণা ঠিক পরদিন ঢাকা আট আসনে সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় সন্ত্রাসীরা। এ ঘটনার পর থেকেই জনমনে প্রশ্ন উঠেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে। তথ্য অনুযায়ী পাঁচই আগস্টের পরপরই বিভিন্ন কারাগার থেকে জামিনে মুক্তি পায় বারো জন শীর্ষ সন্ত্রাসী। এদের মধ্যে রয়েছে সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু, পিসি হেলাল ও ইমন। মুক্তির পর থেকে রাজধানীতে হত্যা, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে তারা জড়িয়ে পড়েছে। পুলিশের তথ্য অনুযায়ী গত এক বছরে সারা দেশ জুড়ে প্রতিদিন এগারো জন করে মানুষ হত্যার শিকার হয়েছে। পাশাপাশি পাঁচই আগস্টের আগে এবং পরে বিভিন্ন থানা থেকে লুট হওয়া প্রায় তিনশোর বেশি অস্ত্র এবং আড়াই লাখের বেশি গোলাবারুদ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, যা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এসব শীর্ষ সন্ত্রাসীদের হাতে এখন bangladesh কতটা অনিরাপদ সেটি পরিলক্ষিত হচ্ছে।